নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। গল্পের নাম কঙ্কাল দ্বীপের অভিশাপ। গভীর রাত, চারিদিকে ঝিঝির ডাক আর নিশাচর পাখির কর্কশ চিৎকার। মেঘলা আকাশটা মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে আলোকিত হয়ে উঠেছে, আর সেই আলোয় দেখা যাচ্ছে রূপনারায়ণের নদের ঘোলাটে জল। নদীর ধারে ভাঙাচোরা এক জমিদার বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে বছর পঁচিশের অর্জুন। তার হাতে একটা পুরনো দিনের লণ্ঠন, তার টিমটিম করে আলো দিচ্ছে। অর্জুনের সঙ্গে আছে তার খুড়তুতো ভাই বছর বাইশের পলাশ। পলাশকে দেখে মনে হচ্ছে সে ভয়ে জমে গেছে। অর্জুনদা, আর না, পলাশ কাঁপা কাঁপা গলায় বলল, কিরে চল, এই জায়গায় বাতাস যেন কেমন। অর্জুন একটা বিড়ি ধরিয়ে লম্বা টান দিল। ধোঁয়াটা ওর মুখের সামনে জমাট বেঁধে মিলিয়ে গেল। আরে বাবা, একটু সাহস দেখা, আমরা এসেছি কঙ্কাল দ্বীপের রহস্য উন্মোচন করতে। শোনা যায় এই জমিদার বাড়ির গুপ্তধনের খবর নাকি কেবল কঙ্কাল দ্বীপের আত্মারা জানে। কঙ্কাল দ্বীপ নামটা শুনলেই একটা ঠান্ডা স্রোত শিরদাঁড়া দিয়ে নেমে যায়। নদীবক্ষে একটা ছোট্ট নির্জন দ্বীপ, যেখানে কেবল শ্মশান আর কিছু ভাঙা মন্দির ছাড়া আর কিছুই নেই। বহু বছর আগে জমিদার হেমন্ত রায় নিজের পরিবার শুদ্ধ সলিল সমাধি নিয়েছিলেন ওই দ্বীপের কাছেই। গুজব আছে তার আত্মারা আজও ওই দ্বীপের আশেপাশে ঘুরে বেড়ায়, আর তাদের সাপে নাকি কঙ্কাল দ্বীপটি মাটির থেকে হাড়গোড় বেরিয়ে আসে। তারা দুজন জমিদার বাড়ির ভেতরের দিকে এগোতে লাগলো। দেওয়াল জুড়ে শ্যাওলা আর ছাদ দিকে ঝুলছে মাকড়সার জাল। প্রতিটা পদক্ষেপে শুকনো পাতার মচমচ শব্দ আর বাতাসে একটা অদ্ভুত পচা গন্ধ। হঠাৎ করে লণ্ঠনের আলোটা নিভে গেল। চারপাশে নিকষ আলো অন্ধকার। অর্জুন দা, পলাশ আর্তনাদ করে বলল। অর্জুন দ্রুতই দেশলাই জেলে লণ্ঠনটা আবারও চালানোর চেষ্টা করলো, কিন্তু কাচের টিমটিমে কিসের যেন ছায়া দেখল, মানুষের মুখের মতো। কিন্তু এক ঝলকেই তা অদৃশ্য হয়ে গেল। লণ্ঠনটা জ্বলে উঠল। তারা দেখল একটা পুরনো দিনের আয়নার সামনে দাঁড়িয়ে আছে তারা। আয়নায় তাদের প্রতিবিম্বের বদলে দেখা যাচ্ছে এক জীর্ণশীর্ণ বৃদ্ধের মুখ, যার চোখ দুটো কঠোরগত আর মুখে একটা বীভৎস হাসি। গুপ্তধন চাও? আয়নার ভেতর থেকে একটা ক্ষীণ কণ্ঠস্বর ভেসে এলো। তবে কঙ্কাল দ্বীপে এসো, আমি পথ দেখাবো। অর্জুন আর পলাশ দুজনেই আতঙ্কে শিউরে উঠল। কে এই বৃদ্ধ? জমিদার হেমন্ত রায়? ভোর হতে তখনও অনেক বাকি। ভয়ে সিটিয়ে পলাশ অর্জুনকে টেনে নিয়ে নদীর তীরে নদী পেরোনোর জন্য তাদের একটা ভাঙা নৌকো ছাড়া আর কোনো উপায় ছিল না। নৌকায় উঠে তারা প্যান্ডেল মারতে শুরু করলো কঙ্কাল দ্বীপের দিকে। নদীর মাঝপথে আসতে আবহাওয়া খারাপ হতে শুরু করলো। ঘন কুয়াশায় চাদর যেন নদীকে ঢেকে ফেললো। চারপাশটা কেমন যেন বিভীষিকাময় লাগছিল। হঠাৎ তাদের নৌকোটা থেমে গেল। জলের গভীর থেকে একটা কঙ্কালসার হাত উঠে এলো আর নৌকোর এক পাশে শক্ত করে ধরল। গুপ্তধন পাবে, কিন্তু প্রাণের বিনিময়ে। একটা হিমশীতল কণ্ঠস্বর কুয়াশার মধ্যে থেকে ভেসে এলো। অর্জুন আর পলাশ ভয়ে কাঁপতে কাঁপতে দেখল জল থেকে সারি সারি কঙ্কাল উঠে আসছে। তাদের চোখগুলো থেকে নীল আলো বেরোচ্ছে। তারা নৌকোটিকে ঘিরে ফেলল। পলাশ আর কিছু না ভেবে জলে ঝাঁপ দিল আর সাঁতারে অন্য পাড়ে পৌঁছানোর চেষ্টা করলো। অর্জুনও জলে ঝাঁপ দিতে যাচ্ছিল, ঠিক তখনই একটা কঙ্কাল তার পা ধরে টান দিল। অর্জুন নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু কঙ্কালগুলো তাকে ঘিরে ধরল। শেষবারের মতো অর্জুন পলাশের দিকে তাকালো, আর তার চোখে ছিল এক অসহায় আকুতি। পলাশ একরকম মৃতপ্রায় হয়ে পাড়ে পৌঁছলো। পিছনে ফিরে দেখলো কুয়াশার মধ্যে নৌকোটা ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে, আর সেই সাথে অর্জুনের আর্তনাদও মিলিয়ে গেল। আজও কঙ্কাল দ্বীপের কাছে কেউ যায় না। লোকমুখে শোনা যায়, অমাবস্যার রাতে নাকি কঙ্কাল দ্বীপের মাটি থেকে অসংখ্য কঙ্কাল বেরিয়ে আসে আর তারা নদীবক্ষে ঘোরাফেরা করে। আর যারা গুপ্তধনের লোভে সেখানে যায় তারা আর কোনোদিন ফিরে আসে না। তাদের কঙ্কাল নাকি কঙ্কাল দ্বীপের মাটির সঙ্গে মিশে যায়, আর প্রতি বছর সেই দ্বীপে যেন আরও বড় হতে থাকে, আরও বেশি কঙ্কাল নিয়ে। পলাশ সেই রাতের পর থেকে মানসিক ভারসাম্য হারিয়েছে। মাঝে মাঝে সে বিড়বিড় করে বলে, গুপ্তধন, কঙ্কাল, রক্ত। আর তার চোখে ভেসে ওঠে সেই বিভীষিকাময় রাতের দৃশ্য, যখন তার ভাই অর্জুন কঙ্কালদের হাতে ডুবে গিয়েছিল কঙ্কাল দ্বীপের অভিশাপে। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্ত। এরকম আরও অনেক ভয়ানক গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।